কোথা দিয়ে চুরি করে নিয়ে এসে জানলে তো ঝাঁটাপিটা করবে। আমি এতদিন কিছু বলিনি এই বিষয়ে, এবার আমি বিষয়ে আমি এখন লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য।
বলি নাই।
না ফাও কথা বলি না, মেরে দেবো একদম।
হলুদ।
আজা পরে এসেছিল, সব ভিজে গেছে।
সোনু তোকে খুব সুন্দর মেকআপ করিয়ে দিয়েছে দিদি।
বাহ কি সুন্দর।
বলে কিন্তু দি আমি শেষ,
অনন্যা এখানে লুকাচ্ছিস কেন? ঝগড়া করে এসেছিস?
আমি আর যাবো না।
সুমিতের এসছে প্রচন্ড পরিমাণে জ্বর, যার জন্য কিন্তু এখানে রাহুল দা ওষুধ নিয়ে এসছে গিয়ে সুমিতের জন্য। এই যে না ওকে গো, প্রচন্ড জ্বর মানে প্রচন্ড জন্য বানানো হয়েছে স্পেশাল জামা প্যান্ট রুটি।
ভয় পাই এই ভয় পাইছি। তুমি এই চশমাটা নিয়ে গেছে জানি না, চকর হচ্ছে বেলটা বললো, আজ বন্ধু বেলটা বলো, বলতে ভাই যাবে দুশ্মন কি আমার পুলিশে ধরবে, চশমা পরে যাচ্ছে।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে।
হ্যাঁ
তো আজ হলো শুক্রবার আর এখন বাজে প্রায় দুপুর 3টে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
মেরেই তো যাচ্ছে
আর আজকের ব্লগে কি কি থাকতে চলেছে ইন্টারেস্টিং টুকটাক তোমাদের হাইলাইটসে দেখিয়েছি, আর পুরোটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে।
উপরে বলছে।
তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
হ্যাঁ
আজ দুপুর 3টে, স্নান দান করা সব কমপ্লিট, মাম্মামারও স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন চকলেট খাচ্ছে, যেটা ওকে ওর মাম্মা এনে দিয়েছে, তাই তো? মাম্মা আজকে অনেক জিনিস এনে দিয়েছে তোমাকে। কি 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 কি
গোলাপ ফুল, মিঠি দিয়ে
আর আর ব্যাস।
আর কিছু না।
এখানে আমাদের বাড়িতে এসি চলছে, এখন আমরা এসিতে বাস করি। দরজা দিয়ে পাখা চালিয়ে আবার এখন এসি চালিয়ে আমরা এখন এসিতে কুলকুল অবস্থায়
ফ্যান চলে থাকবো আর কি।
এখানে অনন্যা এসছে, অনন্যার জামা কাপড় ছিল আমাদের বাড়িতে কিছু, সেগুলো নিতে এসছে কোরাতে আর কি। বাকি কেউ বাড়ি নেই, ওরা সবাই না না রাহুলদা বাড়ি আছে, ছাদে গেছে এসির সেই ওই মেশিনটা দেখতে।
কাকে কাকে দেখাচ্ছিস তোর মুখ?
হ্যাঁ দেখা যাচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না, মাথার উপরে ফ্যান দেওয়া যাচ্ছে।
তো যাই হোক, এই দেখো কালকে আমার মামামের ড্রয়িং ক্লাস ছিল। এই খাতাটা আগের দিন দিদি এনে দিয়েছে।
আমার একটা জামা পাইনি, সেটা জন্য পরিস তো তুই আর দিদি।
উফ, তোর জামা আমি জানি না কোথায়, খুঁজে দেখ কোথায়। আমি একদম তোর জামা পরিনি অনন্যা, ফাও কথা বলি না, মেরে দেবো একদম।
হলুদ তো পরিস নি, পিঙ্কটা তো পরেছিস।
পিঙ্ক কোনটা? আমি একটা সবুজ কালার, ওই যে ওইটা পার্পল কালারের ওই জামাটা পরেছিলাম শুধু।
কবে?
কবে যেন পরে স্কুলে গেছিলাম। তো এই যে এটাগুলো কিন্তু মাম্মাম কালকে করেছে।
ঠান্ডা
এই দেখো কি সুন্দর ড্রয়িং করতে শিখে গেছে আমার মাম্মাম।
এবার চলছে এতক্ষণ পরে।
এগুলো ওর হোম টাস্ক ছিল, যেটা দেখে দেখে ও করবে।
না মনে আছে ভিডিও।
এখানে কালারগুলো করেছে, এখন আস্তে আস্তে এগুলো ড্রয়িংগুলো করে ফেলবে, তাই তো? ড্রয়িং করবে তো?
ওই হয়ে গেছে কেন? এই দুটো হয়ে গেছে কেন?
অন্য করে দিয়েছে। তো যাই হোক, এগুলো মাম্মাম করবে, করা হয়ে গেলে আমি তোমাদের দেখাবো যে ও কিরকম করেছে। এখানে আগের দিন ওয়াটার পার্কে গিয়ে কিছু হয়নি, কিছু হয়নি, কিন্তু এখন টের পাচ্ছি শিরায় প্রচন্ড ধরনের টান পড়েছে।
এখানে পাড়া কর।
আর এদিকে আমি ডাক্তারের কাছে যাচ্ছিলাম, আমার দিদি আমারে বলছে কি যে জল খা তাহলে সেরে যাবে। ডাক্তারের কাছে যেতে হবে, প্যারাসিটামল খা।
আর আমার দিদা থাকলে বলতো প্যারাসিটামল,
তো এখানে প্রচন্ড ব্যথা আছে। আমার মেয়ে বলছে কি, ও মা তুমি গামছা বাঁধো দেখো সেরে যাবে। মানে আগের দিন যখন দিদির পা কামড়াচ্ছিল, দিদিকে দেখেছে গামছা বাঁধতে, তো বলছে গামছা বাঁধো সেরে যাবে। ওই ঘর দিয়ে গামছা এনে দিয়েছে।
আমি জানি গামছা বাঁধবে।
বলে গামছা বাঁধতে হয়।
তাই আমি দুবার বেঁধেছি, টাইট হচ্ছে না, তার জন্য রাহুল দাকে দিয়ে এখন বাঁধালাম।
ও না, তুমি এগুলো বেশি খেও না বাবা।
আশা করি একটু তো আরাম পাওয়া যাবেই, কারণ ওই টানটা একটু কম লাগছে। কালকে ডান্স ক্লাস, যদিও আমি কেয়ার করতাম না বিষয়টা, কিন্তু কালকে যেহেতু ডান্স ক্লাস, তার জন্য।
কালকে তুমি ক্লাস করবে না?
তুই কালকে আবার ডান্স ক্লাসে জয়েন করবি?
কংগ্রেস কংগ্রেস
বাবা, কংগ্রাচুলেশনস।
না, আগে আমি কাল আজকে রাস্তায় আমার শাশুড়িকে দিয়ে সোনু তোকে খুব সুন্দর মেকআপ করিয়ে দিয়েছে দিদি। তুই যার কাছে দেখাবি সেই বলবে কোথা দিয়ে এই মেকআপটা করেছো, খুব সুন্দর লাগছে।
আমি বসেছিলাম সুস্থ হয়ে, সুস্থ শরীর ব্যস্ত করছে।
এরকম একটা মেয়ে থাকলে ব্যস্ত করবে রং দিয়ে। ও রাহুল, মুখটা দেখাও।
মেকআপ করতে পড়ে যাচ্ছিল।
ও রাহুল, মুখটা দেখাও।
আমাকে তো ফেলে দিস.
সুন্দর মেকআপ, এ তো অস্কার লেভেলের মেকআপ,
ওরে, ও গ্লাস কোথায়?
ব্যালেন্স করছে দেখ দুটো মা।
অস্কার লেভেলের মেকআপ।
ও সিঁদুর দিয়ে ব্লাউজ দিয়ে দিয়েছে।
ও মা, আমাকেও সাজাবা? না শোনো, না শোনো।
বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, হেঁটে কিন্তু বাড়িতে চলে এসেছি।
টিস্যু নিতে হবে, টিস্যু নিতে হবে, টিস্যু।
আর যেহেতু আমাদের বাড়িতে এখন এসি আছে, আমরা বাড়ির সবাই একটা রুমেই থাকি, এখানেই বসবাস করি, খাওয়া দাওয়া ঘুমানো শোয়া সব এইখানেই।
ঘুমানো।
দেখো এত বাড়িতে অনেক জায়গা, কিন্তু আমরা সব এখানে সেই খেজুরের মতন জাগ দেওয়ার মতন এক ঘরে পড়ে আছি আর কি।
কি তোমার হাত কেটেছে কি করে? কি সর্বনাশ! মোমের শরীর বলি নাই।
আমি এতদিন কিছু বলিনি এই বিষয়ে, এবার আমি কেস করতে বাধ্য, কারণ আমার গায়ে আঘাত এসছে।
কি বললো?
এই বিষয়ে আমি এখন লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য। সরি, অনেক সহ্য করে নিয়েছি, অনেক হয়েছে। এটা কে করেছে? তুই কি সাক্ষী দিতে যাবি? ওই যে আঙ্কেলটা, ওই যে রাস্তায় ওই যে সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছিল না, ওই আঙ্কেলটা করেছে। তুই সাক্ষী দিবি?
রসগোল্লা।
একটু হাসো তো, একটু হাসো তো, একটু হাসলে ভিউজ আসবে।
আসবে
শুধু বাপের ক্যামেরায় হাসবি নাকি? হ্যাঁ, এটার মতো এ কারোর ক্যামেরার দিকে তাকিয়ে হাসবে না। কেউ ক্যামেরা অন করলে এরকম বড় বড় করে তাকাবে। শুধু ওর তাম যখন বলতো যে হাসো, এটা আমাদের বিজনেস, শুধু তখনই হাসতো। জানিস মামাম, তুমি এরকম করতে হাসতেই না, তুমি একদমই
বলে জেনেছিলাম না, এবার জানলাম।
এবার হাসতাম বলো, হাসতাম তাম তখন বলতো হাসা, তখন হাসতাম।
হাসতে না। কিভাবে এদিকে তাকিয়ে কিভাবে হাসতে? এই দেখ উল্টে যায়, উল্টে যাওয়া শিখে গেছে 5 মাসের মধ্যে। Very good, good job, good job.
ও আবার উল্টে এখানে চলে আসবে।
তাই হ্যাঁ। এটা কি হয়েছে, ও এসে ঘন ঘন হিসি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সব জামা প্যান্ট যা যা পরে এসেছিল সব ভিজে গেছে। আমি মাম্মামের একটা টি শার্ট দিয়েছি আর তার সাথে একটা চাড্ডি প্যান্ট, দেখো পরে পুরো পুরো একদম হিপ হপার লাগছে না, পুরো র্যাপার। ও হ্যাপি হ্যাপি হ্যাপি, তুমি র্যাপ শুরু করতে পারো, পুরো একদম রকস্টার লাগছে তোমাকে আজকে এই পরে।
এবার গানটা করতে হবে।
হ্যাঁ গো সত্যি। এই সকালবেলাতে কতগুলো খেয়েছিস? কতগুলো খেয়েছিস? রাখ ফ্রিজে রাখ তাড়াতাড়ি, লাঠি ধরার আগে ফ্রিজে রাখবি। নিলাম কিন্তু লাঠি, দাঁড়া, রেখেছিস? ফ্রিজ আটকা, আটকা আটকা আটকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আটকা, যা। মাঝে মাঝে একটু ভয় দেখানো জরুরি। এটা দিয়ে এক বাড়ি মারলে ওর অবস্থা কি হবে, যদিও কোনোদিনও মারিনি, ভয় দেখানোর জন্য ঠিক আছে। দেখে নিচ্ছিস টেকনিকটা? যদি দেখি ফ্রিজের কাছে ঘুরঘুর করতে, তাহলে কিন্তু তোমার সাথেও এই টেকনিক হবে। তো যাই হোক, এখন আমরা চা করছি, চা খাবো সবাই মিলে, লিকার চা। চা বসিয়ে দিয়েছি, চলো। বাজে মোটামুটি রাত 9:30-র মতন। প্যানোটা পরে নাও। এখানে আমার মাম্মা মা চিকি খেলছে। কি রে আজকে পুরো ভিডিও জুড়েই তো তুই এটা হাসি তাহলে এগোছি তো আছে, এটা হাসি,
হাসি দাও।
হাস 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 হাস, ছোট বাবার বিজনেসে হাসো, হাস।
হাসি দিয়ে দাও তো একটু, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি। ওই দেখো হাসছে, একটু হাসবে।
এখানে চিকি এসছে আমাদের বাড়ি, চিকি। এরা দুজন খেলছে, আমার মামা মা চিকি। আর আরো একটা জিনিস আমাদের বাড়িতে চলছে, যেটা আমি এখন তোমাদের দেখাতে চলেছি। তো চলো ছাদে যাচ্ছি, একা একা ভাবা যায়। হ্যাঁ কি হয়েছে? যাও ঘরে যাও, আসছি। প্যানুটা আন্টিকে দাও, আন্টি পরিয়ে দেবে প্যানু। এই রাতে আমাদের বাড়িতে চোর ঢুকেছে, বুঝলে তো? এইদিকে দেখো কি চলছে এখানে।
চুরি করে খাওয়ার মজাটাই আলাদা, তুমি সেটা বুঝো।
কোথা দিয়ে চুরি করে নিয়ে এসে জানলে তো ঝাঁটাপিটা করবে।
যা বলার বলে নাও নিচে।
এই লাথি মারবো। তো এইখানটা এখন
আসবি না শুধু
জানি কি হতে পারে।
কি
হাঁস। আমি কি আন্দাজে ঠিক বললাম? তাই তো
এরা এখন হাঁস কাটছে, হাঁস খাওয়া হবে। আমি খাই না, গন্ধ না খাই না,
চাটি আমি তো চেটে দিয়েছি,
খায় না,
আমি খাই না, আমি শুধু চিকেন খাই, আমি কিচ্ছু খাই না, হাঁস খাসি কিচ্ছু না,
চেটে খাই না, হাঁস খাই না। আমার সাথে কেউ খাওনি বলো?
অনলি চিকেন। না হ্যাঁ, আমার জন্য আলাদা করে চিকেন বানিয়েছিল তোর শাশুড়ি মা।
চিকেন খেয়েছো?
আমি যেখানেই যাই আমার জন্য স্পেশাল করে বানানো হয়, special রান্না করা হয় আমার জন্য।
Special guest, special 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 guest, special guest.
এই রাতে কোথার থেকে চুরি করে এনে হাঁস কাটছে, এরা নাকি হাঁস খাবে। মেয়ে ছেলে মানুষরাও এরকম চুর হয় এই প্রথমবার দেখলাম।
তোকে
এর অবস্থায় তোমার দেখি
দাম নাই।
কি অবস্থা করছে এরা। এখন কিন্তু প্রায় রাত 10:45 বাজে, আর এখন বাড়িতে এই তোরা দুজন কি করছিস, মারপিট করছিস কেন এখানে?
ওরে বলছে কি ওর এই চুড়িদারটা দে, বলছে কি না রে এটা আমার নতুন চুড়ি।
আমি এখনো একবারও পড়িনি।
ওর যেইটাই চাবি ও পরে না, এখানে ওর অনেক নতুন জিনিস, যেইটা হাত দিবি সেটাই বলবে কি আমি একবারও পরিনি।
শাড়িগুলো কইরা শাড়ি
শাড়ি সব খাটের নিচে এখানটা।
বের করবো দেখি তোল তো।
শাড়ি পরে যাবি তোরা?
মার কাছে না শাড়ি পরে যাওয়াটাই বেটার।
আচ্ছা, পটি করতে গেছে তো, বাবার পটি পেয়েছে তাই গেছে। আর এই দেখো দিদির খাটের নিচে শাড়ি বলে অনন্যা শুধু খাটের গদি তুলে দিচ্ছে। ওয়াও গাইস, বড় লোকের বাড়ির খাট, ওয়াও ওয়াও।
দিদি মাথায় পড়বে না তো?
অনন্যা
বলে কিন্তু দি আমি শেষ,
অনন্যা এখানে লুকাচ্ছিস কেন, ঝগড়া করে এসেছিস?
আমি আর যাবো না।
অন্য ওই দেখো, ওইটা আমার।
এই এইটা পরে যাই, পাতলা পেট না।
অন্য।
মা মা গো মা।
তোরা
এইখানে কিন্তু মাম্মামের আবদারে মাম্মামের জন্য বানানো হয়েছে স্পেশাল জামা প্যান্ট রুটি, মানে আমরা সবাই খাবো নর্মাল রুটি।
আমি করবো সব দায়িত্ব আমার,
আর এইখানটা কিন্তু কাটিং করে মাম্মামের জন্য জামা প্যান্ট রুটি বানিয়ে দেওয়া হয়েছে।
আর আমি জামাই
দাঁড়াও মাম্মামকে দিই, যার জন্য বানানো হয়েছে তাকে তো দিই।
খালি গায়ে রয়েছে।
মাম্মা পছন্দ?
নাকের মাথায় দিতে
মামা পছন্দ হয়েছে জামা প্যান্ট রুটি?
ট্রানজিশন করো, পড়ো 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 পড়ো।
হ্যাঁ। সুমিতের এসছে প্রচন্ড পরিমাণে জ্বর, যার জন্য কিন্তু এখানে রাহুল দা ওষুধ নিয়ে
এখানে একটু ধরো, থালাটা নাও। এখানে বসো, পাশে
আমি বসছি,
এসছে গিয়ে সুমিতের জন্য।
বসো বসো,
এই যে না ওকে গো, প্রচন্ড জ্বর, মানে
বন্ধু যা ভয় পাওয়া গেছে সেই ভয় পাইছি।
কিসের রুটি খাবি তো?
প্রচন্ড, মানে হট করে এরকম জ্বর কেন আসলো বুঝতে পারলাম না।
এখানে বসো, একটু বসো, থামনেলটা তুলে নি।
তার জন্য ও এখন আগে গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নেবে।
ওগুলো সরাতে শোনা একটু
আর এখানে এরা আগে,
ধরো, থালাটা ধরো,
মালা মালা বলে
সাইডে দাও, সরাতে বলেছি, মাঝখানে দিয়ে দিয়েছে।
বাবা
মালা মালা বলে
বাহ কি সুন্দর, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
হয়নি হয়নি, না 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 না
থাম্বনেল তোলা হচ্ছে এখানে।
না লালা করে তো।
লালা লালা লালা
বন্ধু বন্ধু জানে দুশ্মন সারা
নিচে নেই।
তো গাইস, এখানে আমাদের কিন্তু রান্না কমপ্লিট।
বারাসাত মাঝে ঘুরছে এই গাড়িটা নিয়ে, এই চশমাটা পরে।
এই যে সবাই মিলে
হ্যাঁ এরকম গেছে দেখো, চশমাটা পরে হচ্ছে কি ফার্স্ট সিটের বেল্টটা লাগিয়ে গাড়ি বেল্টটা সুমিত এই চশমাটা নিয়ে গেছে জানি না, চোখ বলছে বেলটা বললো, আজ বন্ধু বেলটা বলো, বলছে ভাই জানে
কে কে
ভাই দাও,
দুশ্মন কে আমার পুলিশে ধরবে, চশমা পরে আছে গাড়ি।
রুটি খাও ভাত খাও,
তুমি এইখানে রাস্তায় গিয়ে, হ্যাঁ তোমার কপালে কি আছে?
রুটি খাও ভাত খাও, একটা রুটি খাও ভাত খাও। আমার অর্ধেক রুটি দাও তো। যাই না,
সবাই খাচ্ছে কিন্তু হাঁসের মাংস দিয়ে, ওই যে যেমন দেখতে পাচ্ছ। আর আমার আর হাঁসের মাংস জুটলো না কপালে।
তুমি খাও না, তুমি খাবা বলো, ধর থালা ধরে দিয়ে দিচ্ছি।
না,
হাঁস খায় না, মাটন খায় না।
আমি সোয়াবিনের তরকারি দিয়ে খাবো, আমরা হাঁস মাটন খাই না, আমি ভালো। এটা আমার আজকে রাতের ডিনার।